মাহফিল করা যাবে। সেই মাহফিলের নাম হলো জানাজার নামাজ। সেই মাহফিলের নাম কি? জানাজার নামাজ, সালাতুল জানাজ, এটাই মাহফিল। জানাজার সালাত পড়বেন, পড়াবেন, এইটুকু। এরপরে আর কোনো মাহফিল নেই। কোন চল্লিশা, সাতাশা, দুদিন, তিন দিন পরে, চার দিন, এগুলি কিচ্ছু নাই। বছরে বছরে মৃত্যু দিবস পালন করা নাই, আর কোনো অনুষ্ঠানেই নাই, আর কোনো অনুষ্ঠান নাই। হ্যাঁ, মৃত ব্যক্তির জন্য বারোটি কাজের যে কোনো একটি কাজ বা বারোটি কাজে করতে পারবেন। একটি মসজিদ বানিয়ে দিতে পারবেন তার নামে, মসজিদান বানা, একটি কোরআনের কপি তার নামে কোথাও দিতে পারবেন। তার কোনো সন্তান থাকলে তাকে মৌলানা বানিয়ে দেন, এটা সব সেভাবে আপনারাও পাবেন। তার নামে একটি টিউবওয়েল কোথাও দিয়ে দেন, তার নামে কোন একটা খাল খনন করে দেন, তার নামে মুসাফিরের জন্য একটি পান্থশালা নির্মাণ করে দেন, তার নামে যে কোনো একটা জমিন ওয়াকফ করে দেন, সেইটা সব পেতে থাকবে। আর মা বাবা মরলে এই সাতটির সাথে আরো পাঁচটি আসসালাতু আলাইহিমা, তাদের জন্য যে কোনো টাইম দোয়া করা, এটি তাদের জন্য বড় উপকারী। আপনি ব্যক্তিগতভাবে আপনি মা বাবার জন্য দোয়া করবেন। ওয়াল ইস্তিগফার লাহুমা, দুই নম্বর তাদের জন্য ইস্তিগফার করবেন। তিন নম্বর ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, তারা যদি কাউকে কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকে সেটা আপনি পূরণ করে দেবেন। চার নম্বর সালাতুর রাহিমিল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, তারা তাদের কারণে যারা আমাদের আত্মীয় চাচা জ্যাঠা খালা ফুফা ইত্যাদি হয়েছে তাদের কারণে এদের সেবা দিলে, সম্মান দিলে এর সবগুলি মা বাবা পেয়ে যাবেন। পাঁচ নম্বর একরাম সাদিকিহিমা, মায়ের যে বান্ধবীরা আছে, বাবার যে বন্ধুরা আছে, এদের হাদিয়া তোহফা দিলে, শ্রদ্ধা জানালে, একরাম এহতেরাম করলে ওই সওয়াবগুলি মা বাবা পাবেন। ওই সাতটি আর এই পাঁচটি, সাত পাঁচ বারো, এই বারোটি কাজ করলে মৃত ব্যক্তির উপকার হবে। এছাড়া কোনো শ্রাদ্ধ, কোনো চল্লিশা, কোনো মাহফিল, কোনো মৃত্যু দিবস পালন, এগুলি যাই করবেন সবকিছু তার কবর আযাবের কারণ হবে। মাহফিল করলে তার কবরে আযাব শুরু হয়ে যাবে, যদি দুনিয়াতে বেঁচে থাকাকালীন সে নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার জন্য কোনো মাহফিল করবি না, আমার জন্য কোনো চল্লিশা করবি না, আমার জন্য কোনো শোক অনুষ্ঠান করবি না, যদি নিষেধ করে না গিয়ে থাকে আর সন্তানরা তার নামে এগুলি করে, তাহলে নবীজি বলেছেন আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, মৃত ব্যক্তির উপরে আযাব গজব আসবে, শাস্তি শুরু হয়ে যাবে যদি তার জন্য এইসব অনুষ্ঠান নিয়াহাত অনুষ্ঠান করা হয়। অতএব টাকা পয়সা খরচ করে যদি মা বাবার জন্য আযাবের ব্যবস্থা করতে চান তাহলে এগুলি করেন। মানুষ অজ্ঞ হওয়ার কারণে টাকা পয়সা খরচ করে মা বাবার আযাবের ব্যবস্থা করে এসব মাহফিল এসব আয়োজনের মাধ্যমে কোনো লাভ নেই। বরং ওই বারোটি কাজ, যে বারোটি কাজ আমি হাদিস থেকে বলেছি, সেই বারোটি কাজ যদি করেন বাবাও উপকৃত হবে, মাও উপকৃত হবে, যেই কোনো মৃত ব্যক্তি সে কবর জীবনে উপকৃত হবে, রহমত পাবে, শান্তি পাবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।